এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমরা দুজন এখন বাড়ি ফিরছি আন্দুলপোতা থেকে। তুমি ওই দিকটা কি করছো? হাওয়া দিচ্ছে ওই দিকটায়, আর এইখানটায় দেখো নৌকা তৈরি হচ্ছে। এই তো, তো এটা খেতেই আলাদা টেস্ট লাগে। চলো
Let's go!
তো একটা ভিতরে ঢুকিয়ে দিলাম, এখন হাতে নিয়ে যেতে অসুবিধা, এই কারণেই কিন্তু স্কুটিটা কেনা। আর এখন আমরা যাচ্ছি আন্দুলপোতাতে।
এখন আমরা যাচ্ছি আন্দুলপোতাতে, আর এখন বাজে চারটে, তো বেশি লেট করবো না, যখন তখন বৃষ্টি আসতে পারে, কারণ আমরা বার হলেই বৃষ্টি আসে, এটা তো সবাই জানো।
হ্যাঁ সবাই জানে। চলো, তো তুমি চালাবে না আমি চালাবো?
তুমি চালাবে?
না না বাবা তুমি চালাও।
এনেছো তো?
হুম আনবো না কেন, যেখানেই যাই জল
তো আমরা তো ভয় পেয়ে গেছিলাম, মাঝখানে বাদুড়িয়া পার হয়েই একদম মেঘলা আকাশ করেছিল, আমরা ভয় পাচ্ছিলাম যে আজকে আসতে পারবো কিনা।
এ নাও।
তো এখন আমরা আছি এইখানটায় দেখতে পাচ্ছি রাজাপুর, মানে রাজাপুর বাজারটা পার হয়ে এখানটায় একটু দাঁড়িয়েছি একটু পানি খাওয়ার জন্য। এই দিকটার আবহাওয়াটা বেশ সুন্দর আছে, তাই তো? এখানে এসে এক মিনিটও হয়নি, এসে বলছে, প্রথমেই বলছে ছবি তুলে দিতে। তো আমরা এখন আন্দুলপোতাতে আছি, আর এখানটায় হলো বেশ সুন্দর, হেভি সুন্দর হাওয়া হচ্ছে। আর আজকের এইখানটার দেখো পানিগুলো কেমন, কত সুন্দর
হাওয়া খাওয়ার জন্যই তো আসে, আমি তো সেটাই বলছি, এখানে তো হাওয়া খাওয়ার জন্যই আসে আর ছবি তোলার জন্যই আসে, তো সেটা কেন করবো?
একদম। এই পড়ে যাচ্ছিলাম এইখানটা দেখ।
দেখো তুমি পড়ো পড়ো, ফোনটা ফেলো।
চলো
কটার দিকে আসলে?
কোথায় এই মাত্র ঢুকলাম আমরা। আচ্ছা
বিয়ে বাড়ি টাড়ি থেকে আসা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তাহলে আসছি।
যাক, দেখা হয়ে খুব ভালো লাগলো। ঠিক আছে, আরেকবার thank you.
বলছে ওই দিকটাতে চলো, ওখান থেকে ভিডিও করতে করতে তাই আসবো।
কেন আর ছবি তুলবে না?
ছবি তো তুলবো আগে।
তো আজকে যা দারুণ হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া হচ্ছে, এখানে না আসলে বুঝতে পারবে না। সবাই বলে যে আমরা আন্দুলপোতায় প্রত্যেকদিন আসি, তো এখানে আসার কারণটা কি সেটা বলো।
হাওয়াটা এত সুন্দর হাওয়া, যে একবার খাবে সে রোজ আসবে। আমরা তো তাও মাঝে সাঝে আসি, আর সে বলবে আমি রোজ যাবো রোজ যাবো।
তো চলো ওই দিকটাই যাবে বলছো?
হ্যাঁ, ওই দিকটা থেকে ভিডিও করবো, পুরো এখান থেকে চলে আসবে।
সঙ্গে কিন্তু এরকম দেখো এইখানটায় কত সুন্দর হয়, মানে মনে হচ্ছে আমরা সমুদ্রের ধারে।
এত দূরে আজকে তো স্কুটি নিয়ে এসেছি, আজকের কথা বাদ দাও, এত দূরে গাড়ির তেল পুড়িয়ে কেউ আসে হাওয়া খেতে? আমরাই আসি।
চলো তো লিসা ওই দিকটায় চলে গেছে, আর এইখানটায় নৌকা মানে রিপেয়ারিং হচ্ছে, তাই তো? হ্যাঁ, তুমি ওই দিকটা কি করছো? হাওয়া দিচ্ছে ওই দিকটায়, আর এইখানটায় দেখো নৌকা তৈরি হচ্ছে। তো নৌকা চড়ার জন্য এখানে নৌকা পাওয়া যাবে না বাবু? নৌকা চড়ার জন্য নৌকা পাওয়া যাবে না? ও আচ্ছা, এগুলো সারা হয়ে গেলে পরে হয়তো চড়ার জন্য অল্প দিতে পারে, তাই তো? ঠিক আছে, চলো।
সারাই করে পরে আমি ওই দিকটা একটু দেখতে গেছিলাম কেমন কি, সব নতুন করে পাড়গুলো বাঁধিয়েছে দেখলাম।
তুমি কোথায় গেছিলে? ঠিক আছে। কতদিন আছে কাকু? আচ্ছা ঠিক আছে, কাজ করো মন দিয়ে। এদিকটা কি এখনো কথা বলতে পারছে না
এত ভালো বানিয়েছে।
তো আমাকে দিয়ে একটা দুটো এই সস দিয়ে লাস্ট। এই তো, তো এটা খেতেই আলাদা টেস্ট লাগে। চলো
হাই করো, হাই করো। কি কি ওইদিকে তাকাও তো, ওইদিকে হাই করে দাও, হাই করে দাও, হাই। চলো
ওঠো ওঠো। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা দুজন এখন বাড়ি ফিরছি আন্দুলপোতা থেকে। আর এখান থেকে একটু বসিরহাট যাওয়ার কথা আছে, কিন্তু মেঘলা আকাশ, কতদূর কি যেতে পারবো এখন ঠিক নেই। তো চলো।
চলো।
কি নিচ্ছ?
পেস্ট নেবো, কোনটা নেবো সেটাই দেখছি, কলগেট নেবো নাকি?
তো আমরা এখন বাদুড়িয়াতে আছি, আর বাদুড়িয়ার স্মার্ট পয়েন্টের ভিতরে। তো এখন
আর আমাদের ওখানে তো স্মার্ট পয়েন্ট উঠে গেছে, তাই বলছি এখান থেকেই চলো নিয়ে যাই।
চলো, নাও যেটা ভালো লাগে সেটা নাও। আমি দেখি এদিকটায় কিছু নেওয়া যায় কি।
ব্রাশ নিতে হবে না?
হ্যাঁ
বলছি ব্রাশ নিতে হবে, ব্রাশ। বাড়ি এসেই খেতে বসে পড়েছে। কি খাচ্ছ? উল্টো ধরছে দুটো, ঠিক করে ধরো। একই পাট এনেছো দুটো, আর দুটো আমি খেয়ে ফেলেছি। তো এখানে রুটি খাচ্ছে আর তরকা খাচ্ছে, তাই তো? ভালো লাগছে?